প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? তো দেখতে পাচ্ছেন যে আমাদের আজকে যে আমাদের যে এরিয়াটা রয়েছে মির্জাগঞ্জ পটুয়াখালী, তো সেখানে এতটাই পরিমাণে ভারী বৃষ্টি হয়েছে যেটা কল্পনাবিহীন। আমরা এই যে এক নাগাতে যে অনেক দিন বৃষ্টি হয়েছিল, তো তার চেয়েও অনেক বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে। তো বৃষ্টির সাথে সাথে এত বেশি পরিমাণে বজ্রপাত হয়েছে সেটা ধারণার বাইরে। তো আল্লাহর রহমতে যে আমরা শুনতে পেয়েছি যে বজ্রপাতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো আসলে ক্ষয়ক্ষতির ভিতরে একটি গাছের উপরে বজ্রপাত হওয়াতে সে গাছটি খণ্ড বিখণ্ড হয়ে গেছে। তো আসলে আমি আপনাদের উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে এখন বর্তমানে যে বজ্রপাত হয়, তো সে বজ্রপাতে আপনারা কেউই রাস্তায় যদি কেউ থাকেন তাহলে সে রাস্তায় কোনো গাছের নিচে দাঁড়াবেন না। কারণ গাছের নিচে দাঁড়ালে বিশেষ করে গাছের উপরে বজ্রপাত একটু বেশি হয়। তো যত সম্ভব এখান থেকে গাছ থেকে এড়িয়ে আপনারা কোনো ঘরের ভিতরে আশ্রয় নেবেন। যখনই আকাশে কালো মেঘ দেখতে পাবেন তখন ঘরের ভিতরে যদি আশ্রয় নেন তাহলে এই বজ্রপাত থেকে আল্লাহর রহমতে মুক্তি পাওয়া যাবে। তো বা কোনো গাড়ির ভিতরে থাকলে সে গাড়ির যাতে আপনার ওই লোহা যাতে আপনাকে আপনাকে স্পর্শ না করতে হয়, সেদিক থেকে আপনারা অনেকটা খেয়াল করে চলতে হবে। আজকে যে বজ্রপাত আমরা দেখেছি, পর্যাপ্ত পরিমাণে বজ্রপাত হয়েছে, একের পর এক একের পর এক বজ্রপাত হয়েছে, যে আসলে কল্পনাই করা যায় না যে এখন এই মৌসুমে যে এখন আষাঢ় মাসের শেষ প্রান্ত, তো সেই শেষ প্রান্তে যে এত পরিমাণে বজ্রপাত, তো আমরা আসলে কল্পনাই করতে পারি নাই যে এত বজ্রপাত হয়েছে। তো সেজন্য আপনারা সবাই একটু অ্যালার্ট হয়ে চলাফেরা করবেন। কৃষকরা যারা আছেন, যারা মাঠে কাজ বাজ করেন, তারা এইভাবে কালো মেঘ আকাশে দেখা দিলে তখন আপনারা কেউই এই মাঠে অবস্থান করবেন না। তো সেখান থেকে আপনারা বাসায় চলে আসবেন, কারণ বাসায় বাসায় না আসলে আপনারা কখনোই নিরাপদে থাকতে পারবেন না। আর যেটা আমরা বুঝতে পারি বা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি যে যদি বজ্রপাত হয় তাহলে বজ্রপাত যদি আকাশে কালো মেঘ হয় তাহলে আপনারা বাসায় চলে আসবেন। তো বাসায় আসলে এই বজ্রপাত থেকে অবশ্যই মুক্তি পাওয়া যাবে। তো সেজন্য আপনাদের সবাইকে বলছি যে আপনারা এই ভারী বৃষ্টির সময় বজ্রপাত হতে পারে, এটা ধরে নিতে হবে যে বজ্রপাত হতে পারে, তাই এ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা সবাই বাসায় চলে আসবেন।